স্বপ্নে নয় বুকের মধ্যে একটা কুঁড়ে ঘরের দরজায় দাঁড়িয়ে নিরা হাত বাড়িয়ে দিয়ে বললে এসো তারপর আমি মাঠে মাঠে ঘুরছি রোদ্দুরে ঝলসে যাচ্ছে কপাল কিংবা বৃষ্টি ভিজে সব সবে ভয় দেখাচ্ছে জ্যাঠা মশাইয়ের মতন মেঘের হুঙ্কার চটি ছেড়ে যাক পায়ে কাটা ফুটুক কিচ্ছু আসে যায় না আমি শুধু শুনতে পাচ্ছি দুটি মাত্র অক্ষরের পরম বাংময়তা যেন মহাকাশের সঙ্গীত হাট করে খুলে যাচ্ছে দুনিয়ার সব দরজা গভীর অরণ্য থেকে ভোরবেলায় আলো এসে বলছে এসো এই জন্ম হলে যে ঝর্ণার সে বলছে এসো মধ্যরাত্রির আকাশের শান্ত নিরবতা বলছে শুধু প্রকৃতিতে হৃদয় নয় শরীর বলছে এসো পুষ্ঠের অমৃত স্তনবৃন্দের উষ্ণতা জনির লাবণ্য বলছে এসো আরো পরে আরো গভীরে যেখানে সময়ের সঙ্গে মিশে আছে চিরকালের শূন্যতা সেখান থেকেও যেন ডাক শুনতে পাচ্ছি ইসু এক জন্মের সমস্ত চলে যাওয়ার মধ্যে ধ্বনিত হচ্ছে ইসোস ইসো